সুপার ফোরে যেতে যে সমীকরণ বাংলাদেশের সামনে। এশিয়া কাপে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানকে ছয় রানে হারিয়েছে বাংলাদেশ। ফলে আসরের প্রথম পর্বে তিন ম্যাচে চার পয়েন্ট নিয়ে গ্রুপ পর্ব শেষ করেছে টাইগাররা। এই জয়ে আপাতত টেবিলের দ্বিতীয় স্থানে উঠে এসেছে লিটন দাসের দল। সমান পয়েন্ট শ্রীলঙ্কারও, তারা দুটি ম্যাচেই জয় পেয়েছে। তবে নেট রান রেটে অনেক এগিয়ে রয়েছে লঙ্কানরা। এখন পর্যন্ত শ্রীলঙ্কার net run rate plus one point five four six, বাংলাদেশের net run rate minus zero point two seven zero আর আফগানিস্তানের net run rate plus two point one five zero. সরাসরি সুপার ফোরে যাওয়ার রাস্তা শ্রীলঙ্কার জন্য অনেকটা সহজ। গ্রুপ পর্বে শেষ ম্যাচে তারা যদি জয় পায় বা ম্যাচটি যদি বৃষ্টিতে পরিত্যক্ত হয়, তাহলে বাংলাদেশ পেছনে পড়ে সুপার ফোরে পা রাখবে লঙ্কানরা। তবে আফগানিস্তান যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, তাহলে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবেই জায়গা করে নেবে পরবর্তী পর্বে। তখন বাকি একটি স্থান নিয়ে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যে ফয়সালা হবে নেট রান রেটে। যদি গ্রুপের শেষ ম্যাচে আফগানিস্তান আগে ব্যাট করে দুশো করে রান তাড়ায় একশো আটাশ করতে পারলেই শেষ চারে যাবে শ্রীলঙ্কা। আফগানরা একশো পঞ্চাশ করলে শ্রীলঙ্কার চৌরাশি করলেই হবে। আর শ্রীলঙ্কা আগে ব্যাট করলে বাংলাদেশকে সুপার ফোরে তুলতে আফগানিস্তানকে জিততে হবে এগারো থেকে বারো ওভারের মধ্যে। স্নিগ্ধা আখি, দৈনিক নতুন সময়, ঢাকা।